হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি কুমার, আর আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এক অন্যান্য যাত্রার অভিজ্ঞতা, মালদা টাউন থেকে farakka station পর্যন্ত Train Journey. চলুন দেখি কেমন ছিল আমার এই পথযাত্রা। আমার যাত্রা শুরু হয় মালদা রথবাড়ি থেকে। রথবাড়ি থেকে malda town স্টেশন পর্যন্ত যাওয়া আমি একটি টোটো ধরলাম। রাস্তার মাঝে এক ঝলক নজর কাড়া দৃশ্য ছিল, আর পথে চলতে চলতে কত অদ্ভুত মানুষের মুখ আর নানা রকমের সৃজনশীলতা চোখে পড়ছিল। আসলে মালদা শহরটা একটা আলাদাই রকমের সোল রয়েছে। শেষ পর্যন্ত আমি malda town স্টেশনে পৌঁছালাম। স্টেশনে অনেকজনের সমাগম। স্টেশন একেবারে ব্যস্ত ছিল আর মানুষজনের মধ্যে একটা উত্তেজনা লক্ষ্য করছিলাম, কারণ সবাই নিজের গন্তব্যে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। টিকিট কাউন্টারে একটু ফাঁকাই ছিল, তাই খুব তাড়াতাড়ি টিকিটটা পেয়ে গেলাম। অবশেষে টিকিট হাতে পেয়ে স্টেশনে প্রবেশ করলাম। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ওখানকার মেন গেট, সামনেই 1 নম্বর প্ল্যাটফর্ম। অ্যানাউন্সমেন্টে শুনলাম প্ল্যাটফর্ম নাম্বার 2-এ আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনে উঠেই দেখি কোনো সিট নেই, তাই দরজার পাশেই দাঁড়িয়ে রইলাম। ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে ট্রেন যখন চলছিল তখন সেই জায়গাটির দৃশ্য যেন মনকেও প্রশান্তি দিচ্ছিল। গঙ্গার জল, সেতুর উপর দিয়ে ট্রেনের গতি, সব কিছু মিলিয়ে অসাধারণ এক অভিজ্ঞতা যাচ্ছিল। আপনি যখন এই দৃশ্যগুলো দেখবেন তখন মনে হবে যেন বাস্তবের চেয়েও সিনেমার মতো। চলো ব্যারেজের কটা গেট আছে, মানে খোলা আছে, তা দেখতে থাকো আর আমরা এগোতে থাকি। এখন জল খুবই কম আছে, তাই হয়তো গেট খুব কম খোলা আছে, জল অনেকটা কম।
ফারাক্কায় চলে এলাম ভাই, এখন ফাইনালি ফারাক্কা উল্টে দেখাচ্ছে।
অবশেষে ফারাক্কা স্টেশনে এসে পৌঁছালাম। স্টেশনের পরিবেশ একদম শান্ত এবং নিরিবিলি ছিল। এখানে খুব একটা বেশি মানুষের ভিড় ছিল না, তাই অনেকটা স্বস্তি নিয়ে প্ল্যাটফর্মে নেমে পড়লাম।
এবার হাঁটতে শুরু করলাম স্টেশনের বাইরের দিকে। ওখান থেকে আমার বাসস্থানের জায়গা প্রায় 4 মিনিটের, এখান থেকে হেঁটেই যাওয়া যায়। তো চলো তোমাদের নিয়ে যাই দেখাতে দেখাতে। এটা আমি আসলাম স্টেশনের বাইরে। এটা স্টেশনের বাইরের জায়গাটা, সব টোটো গাড়ি সব দাঁড়িয়ে থাকবে। স্টেশনের কাজ চলছে। আমি রাস্তার পার করেই ওই সামনে দেখা যাবে আমাদের বিল্ডিং।
এটি ছিল আমার malda town থেকে farakka station পর্যন্ত যাত্রার অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো মন্তব্য থাকে তবে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
তো ভাই চলে আসলাম আমাদের ফারাক্কা পথসাথীতে। এখন এখানেই সব কিছু, এখানেই থাকতে হবে। চলো ভাই।